নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব কচুর শাক। তো আমি প্রথমে কচুর শাকটা সেদ্ধ করে ওটা আমি জল ঝরিয়ে রেখেছি আর চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এবার ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দেব আর হাফ চামচ মতো গোটা জিরে দেব আর দিয়ে দেব দুটো তেজপাতা। আর আমি পেঁয়াজ একটা মিডিয়াম সাইজে কেটে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিরা, এটা আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব এইগুলো। পেঁয়াজটা ভালো মতো একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওই ধুয়ে রাখা কচু শাকগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত দিয়ে দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করব, কিন্তু আমি এক মুহূর্তের জন্য এটা কিন্তু ঢাকা দিয়ে ঢাকবো না, কারণ এটা আমার জল ঝরানোই আছে, জল শুকানোরও কোনো ব্যাপার নেই আর সেদ্ধ তো হয়েই আছে, শুধুমাত্র ভাজা ভাজা করে নিতে হবে। তো ভালো মতো আমি এটাকে নাড়াঘাটা করতেই থাকবো ক্রমাগত। ভালো মতো এটা ভাজা মতো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ওই চিংড়ি মাছগুলো আমি কচু শাকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা সমেত ভালো মতো আরও শুকাতে থাকবো, যতটা পরিমাণ জল থাকবে সবটা টানিয়ে নেব। এই কচু শাকটা রান্না প্রায় আমার হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি আর ভেজে রাখা জিরের গুঁড়ো শেষে দিয়ে দেব। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমার এই কচু শাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। রসুন আর আদা ছাড়া সামান্য অল্প পরিমাণ পেঁয়াজ আর জিরের গুঁড়ো দিয়ে কিন্তু অসাধারণ লাগে কচুর শাক খেতে।